কি খুশি, কি খুশি। আর 10 দিন পরে আমার বার্থডে, তোমরা মনে রেখো। হ্যাঁ, আজকাল সবাই বলে আইন নিজের হাতে তুলে নিও না, সেইখানে আমরা আইনতভাবে স্বামী স্ত্রী, তারপরেও মানুষে মানতে চায় না।
অনেকের কাছে সামাজিক বিয়েটাই বিয়ে, রেজিস্ট্রি ম্যারেজটা কোনো ম্যারেজই না। Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel. তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, তার কারণ আজকে আমার দিদির বার্থডে আর আমি আমার দিদিকে আজকে সারপ্রাইজ দেব। সারপ্রাইজ সেরকম কিছু না, আমি নিজেই সারপ্রাইজ। মানে আমি আমার দিদিকে গিয়ে যদি উইশ করি ওর সামনাসামনি দাঁড়িয়ে, তাহলে আমার মনে হয় ও অনেক খুশি হবে। তো আমরা এখন বেরিয়েছি। ওমা আসি, চলো। তো আমরা এখন বেরিয়ে পড়বো, কারণ আমাদের এখান থেকে যেতে 3 ঘন্টা টাইম লাগবে। তো তারপরে আমরা বগুলাতে গিয়ে পৌঁছাবো। বর্ধমান থেকে বগুলার ডিস্টেন্সটা 100 কিলোমিটার।
তুমি ওপাশে বসো, মোবাইল আছে।
আমি এই পাশে বসবো।
হ্যাঁ,
হ্যাঁ দিদা টাটা। আচ্ছা ঠিক আছে। অনেক দিন পরে গাড়িতে উঠলাম, বেশ ভালো লাগছে তোমার গাড়িটা, জানো তো।
কি অবস্থা
দিদিকে তো সারপ্রাইজ দেবো, কিন্তু ওর রিয়াকশনটা কি থাকবে সেটা আমার একদমই জানা নেই। ছোটবেলা থেকে দেখে এসেছি আমার দিদির বার্থডেতে আমার মা যতটুকু সামর্থ্য থাকে সেইটুকু দিয়ে দিদিকে খুশি করার চেষ্টা করে। যেমন ওই যে একটা কেক আনলো, একটু মাংস রান্না করে মা ওকে দিল, এরকম করে। এখন দুই বোন দুই দিকে চলে গেছি, আমার দিদি শ্বশুর বাড়ি অন্যদিকে, আমার বাড়ি অন্যদিকে।
আমার বাবা।
তো দিদিকে যদি এই ছোট ছোট খুশিগুলো দিতে পারি না, দিদি অনেক খুশি হবে। তার জন্য ভাবলাম দিদিকে না জানিয়েই দিদির কাছে যাই। তো দেখবো দিদির রিয়াকশনটাও কি থাকে।
ও এটা দিয়ে দে না,
না না দাদা, কতদিন পরে কোনো মেয়ে কিন্তু মেসেজ
বলো হোয়াটসঅ্যাপ, ভালো আছিস?
নাম্বার তুই রেডি করে রাখতে দিয়েছিস।
করবে না নানু দাদাকে, বলে দিলাম।
না, আমি সিঙ্গেল।
হ্যাঁ,
হ্যাঁ কি নানু সিঙ্গার, সিঙ্গেল সিঙ্গেল, নানু দাদা সিঙ্গেল।
বাড়ি গিয়ে বিয়ে দিয়ে দেবে দুদিন পরে। নানু ভাই মেয়ে দেখে রেখেছে।
তো তোমরা দেখতেই পারছো অনেকদিন পরে আমার সাথে ব্লগে রয়েছে রন, বিজনেসম্যান, যার জন্য গাড়িতে দেখো খাতা, ডায়েরি, পেন সবকিছু নিয়ে বসে পড়েছে। আমার ব্লগে আসতে চায় না, কি জানি কেন। কেন তুমি আমার ব্লগে,
বন্ধুগণ,
তুমি কি আমাদের গাইজদের সাথে ব্রেকআপ করে নিয়েছো? একটু সবাইকে বলো।
না গাইজ ব্রেকআপ হয়নি। দেখি আমাদের মনে হয় আবার 1 তারিখে প্যাচ আপ হবে, আবার নতুন করে আশা করি চ্যানেল আসবে, নতুন চ্যানেল আপডেট পাবে 1 তারিখ নেক্সট মান্থ।
1 তারিখে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে ভালো কিছু করতে গেলে জীবনে অনেক বাধা আসে, জানো তো, সেগুলোকে অতিক্রম করতে হয়। তার মধ্যে দিয়ে রনের জীবনে অনেক বাধা বলতে কি, ওর জীবনে আমি সারা জীবন বাধাই দেখে গেলাম। বেচারার চ্যানেলটা কার এত মানে কে এরকম করতে পারে? একবার হ্যাক করে মানুষ, দুইবার করে, তাই বলে বারবার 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 হ্যাক করে তো নিয়ে নেবে চ্যানেলটা, আর দেওয়ার দরকার নেই। যখন আমরা অ্যাপ্লাই করব চ্যানেলটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো যাই হোক, রন আর এইবার আর
হ্যাঁ, হ্যাকার দেয় না, ইউটিউব টিম আমাদের দেয়, কিন্তু এরকম যখন প্রোটেক্টই না করতে পারে ঠিকঠাক, দেওয়ার কি দরকার?
তো সেই কারণে রন এইবার হ্যাক হয়েছে। রন না কখনো খুলে দেখেছে চ্যানেলটা যে কি করা যায় না করা যায়, কারণ এর আগেও দুবারও ফেরত এনেছে। এইবার আর ওর মধ্যে কোনো ফিলিংস নেই ওই BONGRON চ্যানেলটা নিয়ে, তো ওর জন্য আর ও ফেরালো না। তো আমি আর ওকে বাধা দিই নাই, কারণ আমার মন বলে রন যা ভাবে সেটাই ঠিক। ও লাইফটাকে আবার নতুন করে, না না না, রন আর একটা ডিসিশন নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাইফটাকে আবার নতুন করে শুরু করব।
রন ডিসিশন এটাই নিয়েছে যে লাইফে, ধর বলতে দাও তো, লাইফে রন এটাই ডিসিশন নিয়েছে যে আবার একটু যদি নতুন করে শুরু করা যায়, তো তার জন্য নতুন একটা চ্যানেল খুলবে।
আরে সেই লাইফে আমি আবার তোমার সাথেই প্রেম করব।
আমি তো মনে করি আদৌ ও টাইম পাবে না, বেকারই হবে সবকিছু। কারণ কি যত বছর ও ইউটিউবে ছিল ওর চেষ্টা করতো ডেলি ব্লগ দেওয়ার।
হবে গাইস, হবে, আমি বলছি হবে।
কি গো, এই ইট ভাটাটায় এসেছিলাম না আমরা?
হ্যাঁ এটাই।
না না, এটা না, এটা ও হ্যাঁ, ওই যে গেট, এই যে গেটটা, আর একটু জুম এর কাছে যাও, এই যে গেটটা, আমরা এটা এসেছিলাম আমাদের অ্যানিভার্সারিতে।
হ্যাঁ
অ্যানিভার্সারি বলতে রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি। না, অনেকে আবার দুটোকে একরকম ভাবে নেয় না, তো রেজিস্ট্রি আলাদা, সামাজিক বিয়ে আলাদা, তাই আমি আবার ব্যাখ্যা করে বললাম।
হ্যাঁ, অনেকের কাছে সামাজিক বিয়েটাই বিয়ে, রেজিস্ট্রি ম্যারেজটা কোনো ম্যারেজই না। আবার অনেকের কাছে রেজিস্ট্রি ম্যারেজটাই সবকিছু, সামাজিক মতো বিয়েটা কিছুই না।
আজকাল সবাই বলে আইন নিজের হাতে তুলে নিও না, সেইখানে আমরা আইনত ভাবে স্বামী স্ত্রী, তারপরেও মানুষে মানতে চায় না। আখের রস খাওয়ার জন্য একটু দাঁড়িয়ে পড়লাম সবাই। Thank you. কোন আয়া? কেক কেনা হয়ে গেছে?
না না হচ্ছে।
তো দিদির জন্য অনেক কেনাকাটা করলাম। ভাই আমাকে অনেকটাই হেল্প করে। যখন আমি বগুড়াতে আসি আমি আর রন, তখন যদি কোনো দরকার হয় কেনাকাটিটা আগে থেকে করে রেখে আমার ভাইকে দিয়ে। বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি, আর এখন আমি গাড়িতে চালাবো বার্থডে সং, যাতে আমাদের, এ বাবা কি বলছো গো, নেটওয়ার্ক নেই?
আর এদিকে নেটওয়ার্ক নেই।
আস্তে আস্তে চলো। ওই যে আমার বাড়ি, ওই যে আমার বাড়ি। এখনো যদি বার্থডে সংটা না চলে, আমার দিদি আমাকে দেখলে খুব খুশি হবে। যদি গিয়ে দেখি মানুষটা খুশি হয়নি, তাহলে আমার নিজেকে বেকার মনে হবে না। আরে আমার মা দেখে ফেলেছে না, ওই দেখ কারা আইছে, এই লোক দেখ কিরকম করে দৌড়াচ্ছে, দেখো না, আমাকে দেখে ফেলেছে।
पार्टी तो कभी से शुरू हुई है, पर भाई मेरी तो एंट्री नहीं हुई है।
কি খুশি, কি খুশি।
এ
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। তুই খুশি হয়েছিস নাকি সেইটা বল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো অবাক হয়েছি, তাড়াতাড়ি
তাতান দেখো কি পড়েছে, তাতান কি পড়েছে সেটা দেখো, নাইটি।
কে আছে রে?
তোমার কোথায় ব্যথা?
Happy birthday to you.
Thank you, thank you,
না, এগুলো সব তোমার, শুধু তাতানের এই একটা খেলনা।
thank you, thank you.
R cake এখন কাটিং করবো না, রানাঘাটের কাজটা সেরে আসুক।
না এখন তো আমরা স্নান টান কিছু করিনি তো।
হ্যাঁ বাবা, তুমি খুশি আছো আমি আইছি?
না না
তুমি বলো, এরকম যদি সবাইকে জিজ্ঞাসা করতে হয় যে আমি এসেছি তোমরা খুশি কিনা?
না না, আমি খুশি হবো কেন?
কেন বাবা এরকম বলছো কেন? আসলে আমি সবাইকে সারপ্রাইজ দিয়েছি।
না সত্যি আমরা ভাবতে পারিনি বল বাবা ও আসবে। তোমরা আমরা কালকে রাত্রেবেলা পর্যন্ত জিজ্ঞাসা করছো।
আমি ভেবেছিলাম কিন্তু বলিনি।
হ্যাঁ, নিজে ধরা দেবে না।
না আমি জানি ভাই আসবে, মানে আমি একটু শিওর ছিলাম যে ভাই আসবে, কিন্তু প্রীতি আসবে আমি ওটা ভাবিনি।
বাবা এক ড্রাম জল নিয়ে এসছে সবার জন্য। চলো।
মানে আমার জন্মদিন যে করেই হোক কোনো না কোনো ভাবে হবেই।
হ্যাঁ, যেমন এইবারও দেখ দাদাভাই ডিউটিতে ঠিক হয়েই গেল।
এইবারও হ্যাঁ, আমি যেটা আশা করিনি আমার ভাইয়ের থেকে, ও কালকে রাত 12টার সময় আমার জন্য কেক নিয়ে এসে, আর তারপরে তো ভাই আর তুই আজকে আইসিস, আমি অনেক খুশি, অনেক খুশি।
দেখ, হ্যাঁ খুশি লাগছে। হ্যাঁ,
চল।
মামুকে গুলি করবে।
আবার তাতানরে গুলি করবে।
লাইট অফ করে দাও।
ও ঘুরিয়ে দিয়েছে। হ্যাঁ,
এই তাতানকে এখনই গুলি করে দেবো, দেখবে? এই তাতান গুলি করে দেবো এখনই এখনই।
কি হয়েছে বাবা? মামু খালি বেশি কথা বলছে। ওর মনামানির গাড়িতে উঠেছে, কত খুশি, আর মামু খালি ভয় দেখা।
এ আমি একটা জিনিস বুঝি না, ওর বাবা পুলিশ, আর বন্দুক দেখে ভয় পায়।
আর এদিকে ওর মনার ইচ্ছা তাতানরে দিয়ে বন্দুক চালানো শেখাবে।
বাবা পুলিশ হলেও বাবা ভীতু।
এখন আবার রন বেরিয়ে যাবে, আমাকে আবার রাত্রেবেলা নিতে আসবে, আর তখনই কেক কাটানো হবে।
এই তাতানকে কোলে করে যখন নিয়ে এসেছিলাম তখন এটা পড়ানো ছিল।
ও আচ্ছা, রাত্রেবেলা কেক কাটানো হবে, তো ও ফিরবে, তারপরে আয়োজনটা করবো যে রাত্রেবেলা, না হলে এখনই কেকটা কাটানো
নাইটি।
এক কাজ করবো, তোমরা প্ল্যান করো ওই 7টা 8টা 9টা ওর মধ্যে আশা করি চলে আসবো।
কর। হ্যাঁ ঠিক আছে, মানে তুমি তোমার কাজ কমপ্লিট হবে যখন ফোন করে দেবে, বাদ বাকিটা সব ই করে রাখবো।
আমি ফোন করবো। চলো বেরোলাম গো আমরা।
ঠিক আছে, যাই হোক, পেট পুজো এনার হয়ে গেছে, আমার এখনো পেট পুজো হয়নি।
তাতানকে নিয়ে গেলাম তাহলে।
কই দেখ সাহসটা দেখ, তাড়াতাড়ি এসো, দেখ সাহসটা বসে আছে কেমন করে।
টাটা করে দাও তাতান, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও মানিক,
তাড়াতাড়ি মনে চলে যাবে, তাড়াতাড়ি এসো। ধরে দুটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টাটা করে দাও। এ না
তুমি মনার সাথে যাবা? মনা যাবা? আরে ও যাবে, আমার ওই পাশে বসতে হয়। না মা বসবো না, তুমি চলো। আর তোর মা এসে ঘুরবো, আমি বসবো না, চলো।
তাতান এসে ঘুরবো ওখানে। আরে তাহলে একটু নিয়ে আসি।
আরে না, আর টাইম নষ্ট করতে হবে না, তুমি একটুখানি যাও না, দেখি কতখানি যাইতে পারে। যাও, টাটা টাটা।
বাবা রে, কান্না করা শুরু করে দিয়েছে।
আসো আসো, নামবেও না, আবার আমাকে নিয়েই উঠবে। চল আমরা পরে, মনা পরে আসবে, মনা পরে টাটা করে দাও মনাকে। মনা টাটা, মনা টাটা।
দরজা আস্তে আস্তে বন্ধ করো।
ও সরি, মনাকে টাটা বলো।
টাটা। আসছি, এখনই আসছি। ইয়া।
মনটা খারাপ হয়ে গেছে, গাড়িতে উঠতে পারে না।
টাটা।
টাটা, সাবধানে কিন্তু যাবে, ফোন করো কিন্তু।
আমি বলে দেই,
বাবা
ওনার দিদি কি করে জানি না।
হ্যাঁ ঘরের কাজ করে মালতী মাসি আমাদের।
Thank you, thank you.
এইটা তোমার জন্য সেম টু সেম, আমি আমার জন্য একটা এনেছি, আজকে পরবো দুইজন একরকম ভাবে।
Thank you, thank you.
তোমার জন্য একটা প্যান্ট, আর এই যে একটা চুড়িদার, ধরো বাবা ব্যাগটা। এই চুড়িদারটা তোমার যদি পছন্দ হয় তুমিও নিতে পারো, এবার যদি তোমার সাইজে না হয় আমিও নিতে পারি, মানে তোর উপর ডিপেন্ড করবে, যদি এটা চাস তুই নিতে পারিস।
গায়ে যদি হয় তাহলে অবশ্যই
কিন্তু আমি এটা ধরবো না, আমার তো কিছু নাই।
আজকে দিদির দিন, তাই দিদির গিফট।
এত দামি প্যান্ট কেনে কেউ?
আমি অনেক খুশি, দুই মেয়ে আইছে, জামাই আইছে, আর একটু অনেক খুশি আছি, বড় জামাই আসতে পারে না।
আহারে না, উইশ করেছে, সকালে উইশ করেছে, ভুলে গেছিল রাত্রেবেলা দাদাভাই।
বড় জামাই উইসে করে।
ওই ঘটনাটা পরে বলবো কেক কাটার সময়, দাদাভাই উইশ করেনি দিদিকে। চলো আমরা কাজগুলো কমপ্লিট করে ফেলি, না হলে আকাশের অবস্থা মানে ওয়েদারটাও ভালো নেই, মেঘ করেছে আমাদের এখানে, ঝড় বৃষ্টি আসতেই পারে। তো চলো কাজগুলো কমপ্লিট করে তারপরে যাচ্ছি।
কাজ করবো কি করে গাইজ, এই যে কোলের ভেতরে এসে বসে আছে।
চলো
তো এখন বাজে 7:12 আর ও রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমরা সবাই বাড়িতে চলে যাব। আর এখানে ভাইরাও সবাই আছে, চলে এসছে। ও যাচ্ছে ওর ননদ বাড়িতে।
তাই এখন রেডি হলাম, এখন বের হব, একদম দিদি বাড়িতে যাব, গিয়ে ওদের নিয়ে চলে আসবো, তারপর সব আয়োজন করবো, রন তার মধ্যে চলে আসবে, তারপর আমরা সবাই হ্যাপি বার্থডে করবো। চলো। ও মা, আমি বাবানকে নিয়ে আসতে যাচ্ছি। আচ্ছা চলো। তো এখন এখান থেকে আমাদের যেতে গেলে টোটোতে করেই যেতে হয়, তো টোটো পাবো কিনা জানি না, ভাইকে নিয়ে যাব ভাবছি, আর আসার সময় তো টোটোতেই আসতে হবে।
A few moments later.
Me আমাকে ঘরে ঢুকতে দেবে না মি, একটা হামি দাও তাড়াতাড়ি, একটা হামি দাও। দেখলে হামি দিল, কি খুশি। তাড়াতাড়ি চাবিটা নিয়ে আসো। কি ব্যাপার বাইরে থেকে তালা দেওয়া কেন?
আমার শাশুড়ি দিয়ে গেছে।
ও আচ্ছা,
সুখী হও, দীর্ঘজীবী হোক, স্ত্রী সন্তান নিয়ে সুখে ঘর সংসার করো।
থাক, একটু বেশি বলা হয়ে গেল।
দিয়েছে মিমি, কি দিয়েছে? কি ওটা?
Chips, chips.
ও জি,
ওরে বাপ রে বাপ, এগুলো কি?
হ্যাঁ
মনে হচ্ছে জাম্পিং এ লাফালো।
সত্যি তো সবাই আমরা একসাথে হয়েছি। আমি দিদিভাইদের বাড়িতে গেছিলাম, আমার ফোনের চার্জ নেই, সুইচ অফ হয়ে গেছে, চার্জার আনিনি, তো সেই কারণে আমি ওইখানে ক্লিপ নিতে পারিনি।
তুমি খাও।
তো এখন বাড়িতে এসেছি, সবাই একসাথে আছি, প্রচন্ড গরম, রন আসছে, আমার মনে হচ্ছে না এখানে ব্লগ হবে। তো এখন রন আসবে, তারপরে দুজনে কেক কাটিং করবো আমরা, তারপরে সবাই সবার বাড়িতে, তারপরে ঘর ফাঁকা হয়ে যাবে আমার মায়ের।
তারপরে সবাই বাড়ি চলে যাবো।
কেক কাটিং হবে, তারপরে বেলুন বেলুন কাটিং হবে, কেক কাটিং হবে, তারপরে বেলুন ফাটিং হবে, তারপরে বাড়ি যাওয়িং হবে।
এই বিয়ে আর বিয়ের পাশাপাশি ভালোই লাগছে।
এ বাবা,
এই ওর আবার স্পেশালটা বলি কিরকম বলে কি স্পেশাল।
এ কে এসেছে, কে এসেছে বাবা, কে এসেছে? মনা। হ্যাঁ চলো চলো চলো, কি খুশি দেখো, ওর মনা এসেছে, ওর মনা এসেছে। এই যে, এই যে মনা, মনা এই যে মনা, এই পাশে তাড়াতাড়ি। আরে তোমাকে খুঁজছে কেমন করে দেখো। কি গো কাজ কমপ্লিট হলো?
হ্যাঁ কাজ কমপ্লিট হলো। হ্যাঁ মাম্মা, এ বাবা চিনতে পারছো তুমি?
এ মামা, হ্যাঁ তা ভুলে গেছে নাকি সারাক্ষণ মামা মামা করে পড়ে।
মামাকে চিনতে পেরেছো? এই কি হলো?
তাতান
আরে তুমি জানো না,
এ টাটান
বেলুন ফাটাই খুশি হয়েছে।
বাড়ি যাবে, কত মাছ হয়েছে দেখেছো? ভিডিওটা দেখেছো?
এই এই এই
এই
এই তুমি একটু জল খাও তাতান, একটু জল খাও নাকি?
এবার আমাদের কেকটা কাটিং করা দরকার। এবার সবাই চলে এসছে, চলো বাবান, কেমন খুশি লাগছে?
ও হ্যাঁ চলো চলো চলো
মামা হ্যাঁ গাড়িতে উঠবে এখন। হ্যাঁ ভূতের ভয় দেখাচ্ছে দেখো আমাকে, বলে জু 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 জু। প্লেন যাচ্ছে, কোথায় যাব কোথায়? ওই দেখো অবস্থা দেখো, এদিকে ভাই গাড়ি চালাচ্ছে, দাদা পাশের সিটে বসেছে। দাদা কি করবে, গান চালাবে?
আসবে না গাড়িতে, না
গাড়ি থেকে আসবে না? নিয়ে এসছো ওইটাকে? হ্যাঁ দুটো মিলে গাড়ির হর্ন বাজাচ্ছিল এতক্ষণ ধরে, সাহস দেখেছো? দেখো দুই ভাই কি সুন্দর গাড়ি চড়ে বেড়াচ্ছে, কি ভালো লাগছে দেখতে দৃশ্যটা। হ্যাঁ দুই ভাই গাড়ি চড়ে বেড়াচ্ছে। যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে দুইজনের জন্য, মানে আমাদের দুই বোনের জন্য দুটো সেম জামা কিনেছি, একটা দিদিকে দিয়েছি বার্থডে গিফট হিসেবে, আর নিজেও একটা কিনেছি। ইচ্ছা ছিল দিদির কেক কাটার সময় আমিও পরবো, কিন্তু ওই যে ভগবান আমাকে মোটা বানায়নি না, তাই আমার জামাটা হচ্ছে না। তো আমি ভাবলাম ড্রেসটা চেঞ্জ করে নিই। আর এখন বাজে রাত 11টা, আমরা একবারে রেডি হচ্ছি যাতে আমরা কেকটা কাটিং করে খাওয়া দাওয়া করি।
করে বেরিয়ে যেতে পারি।
আমার ননদিনী, দিদি ভাই, আর আমি আর রন সবাই আমরা চলে যাবো এই বাড়ি থেকে। প্রথমে দিদিকে কুটিপাড়ায় নামাবো, তারপরে আবার এনাকে ব্যারাকপুরে নামাবো, তারপরে ব্যারাকপুর থেকে আমরা বর্ধমান যাব। তো তাড়াতাড়ি রেডি হয়ে আগে কেক কাটিংটা সেরে ফেলি, না হলে মনে করো আমাদের গল্প করতে করতে সারা রাত কেটে যাবে।
আর ওদিকে নাহলে একজন স্টেশনে বসে থাকবে আমাদের জন্য।
হ্যাঁ, দাদা ভাই ডিউটিতে বাড়ি ফিরছে। দিদির জন্য একটা কেক আনা হয়েছে, কেকটার মধ্যে একটা সারপ্রাইজ রয়েছে যেটা দিদি দেখলে হাসবে।
এই ইয়ে পাপান কই? পাপান
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি,
এমন মাসি আমি চাই এ মাসে দেব না তোমায় দে।
না।
টেনেন টেনেন। মালতী মাসি যে লিখেছে তার হাতের লেখা খুব বাজে ভাই, কে লিখেছে?
হাতের লেখা স্পেলিং ভুল আছে মাসি।
মালতী মাসি লিখেছে, একবার দেখে যাও।
এটা হচ্ছে বগুলা মিয়মরের পরিস্থিতি।
এই নে, ওর উপর দিয়ে গলিয়ে নে, ও হাতা বেরিয়ে
আমার কপালটা ভালো, দিদি ভাই আমার জামাটা মেরে দিয়েছে। এই দেখো জামাটা পরে নিয়েছি। এটা খুলে দাও, এটা খুলে দাও। দেখো মি মি মি, আমাদের দুই বোনকে একই রকম লাগছে?
না
না, একদমই না, শুধু ড্রেস দুটো সেম লাগছে।
একদমই না। মোটু আর পাতলু তাই মনে হচ্ছে দুই বোন।
চলো চলো, এই যে এই যে মামা কেক কাটবে।
আমাদের দুজনকে একরকম লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
Happy birthday.
Happy birthday to your Malati Masi. Happy birthday to you.
আবার হ্যাপি বার্থডে।
এখনো কেক কাটাই হয়নি।
না, সবাই ভূত বানিয়ে দিয়েছে তার আগেই।
আবার হ্যাপি বার্থডে, আবার হ্যাপি বার্থডে।
সবাই এসেছে, আমি খুব মজা পেয়েছি। আমার বার্থডেটা এইভাবে হবে। বাবা তুই এক জায়গায় বস, নাহলে সর। এখানে বস। আমি অনেক মজা পেয়েছি। আমার বার্থডেটা এইভাবে হবে আমি কখনোই ভাবিনি। আমি ভেবেছি এই বছর আমার জন্য কিচ্ছু হবে না, তো যেটা আশা করিনি সেটাই হয়েছে। এর মাঝখানে শুধু একজনকে মিস করছি, সেটা হলো আমার বর অজিত তপাদার।
স্বামী স্বামী
এরকম স্বামী হলো কারণ নয়।
বাবু, আমি এখান থেকে কেক কাটছি, তুমি ওখান থেকে খেয়ে নিও।
এই এবার চুপ করে বসো মানু। বাবাই
দাঁড়াও সবাই একটু।
এই কেকটা কাটুক, বাবাই চুপ করে বসো। বসো।
আমার এই বছরের কেক এইভাবেই থাক।
এই তো
এটা আমি ধরেই রাখতে পারতাছি না।
এই যে বাবা, এই যে, ধরো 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 বাবা, ধরো ধরো, সবাই ধরো, যে ডান হাত বাঁ হাত সব হাত ধরো।
Happy birthday.
Happy Tulu, happy Tulu. আচ্ছা বন্ধুরা, তোমরাও বিচার করবে। আমার ভাইয়া আর আমার মধ্যে ছোটবেলা থেকে একটা ঝামেলা, যে আমি মনে করি যে আমার ভাইকে বেশি ভালোবাসে আমার মা। এটা একদম বাস্তব সত্যি কথা, আমার মা আমার ভাইয়াকেই বেশি ভালোবাসে। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে আমি আমার ভাইয়াকে বলতাম তোকে আমি ছোটবেলায় কুড়িয়ে পেয়েছি, আর ও আমাকে বলতো যে তোকে আমি ছোটবেলায় কুড়িয়ে পেয়েছি।
দেবে দেবে দেবে।
এবার বন্ধুদের কাছে কোশ্চেন আমার এটাই যে আমি তো বড়, যদি কুড়িয়ে পাওয়ার হয় তাহলে তো আমি ওকে কুড়িয়ে পাবো না, ও তো আর আমাকে কুড়িয়ে
লজিক আছে কথায়।
ব্যাপারটা আলাদা আছে, দেখো ব্যাপারটা যদি এই লজিকেও যদি হয়, হতেও পারে আমি হয়তো রাজবংশের ছেলে।
কি আছে
হ্যাঁ, তার জন্য মা তোমায় বেশি ভালোবাসে, কুড়িয়ে পেলো।
হ্যাঁ, একদম কপাল করে দিয়েছে।
দিদিভাই দেখেছো?
আর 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 আমি কি, আমি আমি থাক, আমি কোন বংশের মেয়ে? হ্যাঁ?
তোর ভালোই বাসে না দেখ মা, তাহলে
বাসে না, বাসে বাসে।
এই এরকম বলো না, দেখো মেয়ে বিয়ে দেওয়ার পরে কোন মেয়ের বাড়িতে গিয়ে মা বাবা পড়ে থাকে, বলে মেয়ে জামাই বাড়ি গিয়ে থাকবো না। মায়েদের এই একটাই কথা, জামাই বাড়ি গিয়ে কয়দিন থাকবো, কয়দিন থাকবো। তো আজকে আমাদের জন্মদিনের মেনুতে আছে কি কি? ডাল,
বেগুন ভাজা, লেবু, সাদা ভাত,
আবার লেবু,
পাতা, পাতার উপর জল দিয়েছিল, পাতাটা ধুয়ে নিয়েছি, সাদা ভাত, লবণ, লেবু, বেগুন ভাজা, ডালের ভেতরে আবার ডাটা ছিল, তারপরে মাংস
হ্যাঁ। ছিল না, আছে এখন ওই যে।
আর একটা এঁঠো ফেলার বাটি। এত কিছু এরা বলে দিল।
জলের বোতলটা বাদ যাবে কেন?
বাবা, এরকম ভাবেই কিন্তু বিয়ের ওই মেনু লিস্টে এরকম ভাবে লেখে, লেবু, সাদা ভাত, ডাল। চলো আমরা খেয়ে দিয়ে এবার বের হতে হবে আমাদের। বাবা, বাবার বাড়ি এসেও আমরা তাড়াহুড়া করছি, বাড়ি যেতে হবে। চলো এবার আমরা বাড়ির দিকে বের হচ্ছি সবাই। মা
তো বন্ধু কেমন করে?
আজকে সারাদিন আমার মা খাটতে খাটতে অনেক কষ্ট হয়ে গেছে। কিছু হয় নাই, আমরা আছি, ভালো লাগছে তাই। হ্যাঁ, মা আমাকে এই কথাটাই একটু আগে বলছিল যে আজকে আমার একটুও কষ্ট হয়নি, তোরা এসেছিস আমার খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দ করে সবকিছু করেছি। ঠিক আছে, আজকে তো থাকার জন্য আসিনি, আবার আসবো।
আসি। আমার আর বুড়ো কথা খবর দিয়ে লাগবে না।
সারাক্ষণই তো মা ওইটারে কাছে পাও মা, এইগুলো কি করার খুব দরকার ছিল? হ্যাঁ
ওই দাদাকে টাটা দে, বলো তুমি যাবে।
যাও, আটকাই দেবে, যাও ঘরে আটকাই দেবে।
দিদা দাদাকে একা রেখে যাচ্ছ? এই ফুর্তি
আমরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ বলছি এই ফুর্তি ফুর্তি না।
আমার মা যাবেন,
তুমি আবার এসো।
বাড়ির ধারে থাকো সবাই, যাওয়া আসা করতেই থাকবে।
এই দিন নেমন্তন্ন না, এই দিন দুবারের ভাত, পরের দিন পান্তা খেলাম।
আমার তো যাওয়ার কথা ছিল, আমি যেতে পারলাম না, আমি তিথির আনতে গেলাম।
না ওই সাইড দিয়ে
ও থাক।
আছি আছি, তোমার একটা হাত করে লাগে।
টাটা করো, টাটা করো, টাটা করে দাও। এই দেখো,
টাটা টাটা। তুমি একটা আমি দাও, তুমি একটা আমি দাও।
তুমি একটা পাপ্পি করে দাও।
দাদাকে আমি দিয়ে আসো।
ও ফ্লাইং কিস দিচ্ছে ওইখান দিয়ে, ওইখান দিয়ে ফ্লাইং কিস দিচ্ছে।
এইখান থেকে উঠতে দেরি হবে না, উঠতে পারবে না। ও বাবা টাটা, মা টাটা, সাবধানে থাকবে।
টাটা। আবার কান্নাকাটি করো না যেন,
কান্নাকাটি করো না।
টাটা।
মা কান্নাকাটি করো না।
সে মেয়ে যাচ্ছে বাড়ি দিয়ে দুটো, চোখ দিয়ে তো একটু জল বেরোবেই।
হ্যাঁ কাঁদবে আজকে সারা রাত কাঁদবে।
প্রীতির জন্য তাতাদের
আমার দিদি যখন আসে আমার বাড়ি দিয়ে আমি দেখতে দেখতে অভ্যস্ত।
কে কে কাঁদে বলো?
প্রীতি কাঁদে, মা কাঁদে, সবাই কাঁদে।
আমার ভাইয়া বাদে সবাই কাঁদে বললি কেন? আমার ভাইয়া বাদে।
হ্যাঁ। এনে ছেলেরা একটুখানি পাষাণ হয়, এটা ছেলেরা হয় না, এটা বানানো হয়েছে।
A few moments later.
এবার দিদিদের নামিয়ে দিয়ে তারপর আবার আরেক দিদিকে নামাতে হবে। বাবান
চলো টাটা।
টাটা। এ ভাই তুই বাড়ি যাবে না? হ্যাঁ, ভাগনার সাথে খুব মজা হচ্ছে। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যাস, তোর জন্য একটু সিমই রেখেছিলাম।
আমি খেয়েছি, তুমি ভাগে পাওনি।
ঠিক আছে,
তাহলে আর বাড়ি পর্যন্ত যা গেলাম না দিদি ভাই।
হ্যাঁ চলে যা,
রাত হয়ে গেছে। আমাদের বুকু বুঝতে পারিনি যে আমরা যাব না, তার জন্য বাবা টাটা।
বুকু এসো।
চলো বাড়ি চলো, চলো।
মিমিকে টাটা করে দাও।
টাটা।
মিমিকে টাটা করছে।
দেখতে মিমি আসছে না।
আর 6 দিন পরে দেখা হবে বাবা, আর 6 দিন পরে। টাটা মিমি।
টাটা। হ্যাঁ চল দিদি, চল, লেট হচ্ছে, চলো
দিদি ভাই সাবধানে থেকো, আসছি।
Tata
tata.
Tata.
2000 years later.
সে রাস্তাটা দেখো,
সেরা লাগছে। দেখুন বন্ধুরা, আমার দিদিকে সবাই মিলে উইশ করছে হ্যাপি বার্থডে। হ্যাঁ ব্রো, হ্যাপি বার্থডে। সবাইকে thank you বল, তোকে হ্যাপি বার্থডে বলছে।
আবার
তো এই গলিটা দিয়ে আমাদের গাড়িটা যাবে না, তো দিদি বাড়ি একটু সামনে, তো যে কারণে এখানেই দিদি নেমে গেল।
ওই গলিটা দিয়ে যাবে না, তার দিয়েও বড় কথা আমাদের এখন আরো 2 ঘন্টা লাগবে আবার বাড়ি যেতে, মানে এখন বাজে 2টো, বাড়ি যেতে যেতে 4টে, তাই আর বেশি লেট করবো না, বাড়ি যাবো।
চলো। হ্যাঁ না না দাদা ভাই সম্ভব না, শুধু দিদির জন্য আসা হলো। দাদাভাই ভেবেছে থাকবো আমরা। না দাদাভাই থাকতে পারবো না। আমার দাদাভাইকে প্রথমবার ব্লগে এই পুলিশের ড্রেস পরে দেখা যাচ্ছে।
আরে টাটা টাটা।
টাটা করে দাও। থাকতে বলো, ও থাকতে বলো, মানিকে থাকতে বলো, মনাকে থাকতে বলো, সে বাড়ি নিয়ে চলো।
বলে দুর্গাপুজোর পর ফাঁকা হবে মনা, তারপরে রিল্যাক্সে থাকবো না। টাটা এ টাটা।
তাই তাই বলছে, টাটা করে দিচ্ছে।
টাটা, হাত দেরি করবো আর 10 দিন পরে আমার বার্থডে, তোমরা মনে রাখো। হ্যাঁ
এই মাথা মশা বলছে, এটা কি আমায় বললা?
সবাইকে হ্যাঁ হ্যাঁ,
আমার মনেই থাকে। কি করে আমার মনেই ছিল, কিন্তু ফোনটা ধরেনি তো, নেট অফ করে কি করবো?
গল্প দিচ্ছে, নিচে ভুলে গেছিল বউয়ের বার্থডে।
কালকে রাত্রে ঘুমিয়ে পড়ি।
আসলে ডিউটিতে 4টের সময় উঠতে হতো ভোরবেলায়, তাই দাদাভাই বলে গেছে।
না
আমি তো
এদিকে কোথায় যাবে?
না ব্যাপার
বলেছি।
গাড়ি ঘুরে গেল।
ওটা হচ্ছে না গাইস, আমি বলছি ব্যাপারটা কি। আচ্ছা ভাই, কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
4 বছর আগে।
হ্যাঁ মোটামুটি 4-5 বছর পরে এমনি অনেক কিছু মনে থাকে না। চলো লেট হচ্ছে।
সবাই চলে যাবে।
এই কয়েক ঘন্টা আগে গাড়ি ভর্তি কত লোক ছিল, দেখো এখন আর কেউ নেই, আমি আর রন শুধু গাড়িতে। সময় সময় কোথা দিয়ে চলে যায়। আমি আর রন বেরিয়ে পড়েছি দিদিকে নামিয়ে। আমাদের যা দায়িত্ব ছিল আজকের মতো আমরা কমপ্লিট করেছি, সেটা এখন দায়িত্ব করে নিজেদেরকে বাড়িতে পৌঁছাতে হবে। তো এখন বাজে প্রায় রাত 1টা, ঘুম ঘুম একটু পাচ্ছে।
প্রায় একটা না দুটোর বেশি, 2:16।
দুটো 2:16, ওরে বাবা, তার জন্যই চোখটা লেগে লেগে যাচ্ছে না।
হুম হুম।
তো দেখি গাড়িতে ঘুমাতে ঘুমাতেই বাড়ি পৌঁছে যাব। তো চলো ভিডিওটা জানি আজকের অনেক বড় হয়ে গেছে, কারণ কি সারাটা দিন কাটালাম সবার সাথে এত আনন্দ করে শেয়ার না করে পারলাম না। তো চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমাকে আর তোমরা দেখতে পাবে কি পাবে না তার কোনো ঠিক নেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো। তো চলো টাটা।